ব্যাস, এইবারে আমরা অমর্ত্যর সাথে আজকে আমি ঝগড়া করবো একটা ব্যাপারে।
এই সেরেছে।
অমর্ত্য তো প্রচুর কাজ দেখে, প্রচুর রিভিউ করে, এবং এটা কিন্তু আমাদের প্ল্যানের মধ্যে ছিল না। আমরা ভিডিও করার আগে প্ল্যান করছিলাম কি টপিক নিয়ে কথা হবে, বাট আমার হঠাৎ করে মনে পড়ে গেল অমর্ত্য ডাইনিকে মাত্র টু স্টার দিয়েছে, two star. I condemn, I strongly disagree with this. দুটো স্টার ডাইনি ডিজার্ভ করে না। ডাইনি যদি দুটো স্টার ডিজার্ভ যদি করে পাঁচের মধ্যে, তাহলে hoichoi আর বন্ধ হয়ে যাওয়ার কথা, hoichoi আর বাকি শোগুলো এত অখাদ্য হয়।
না আমি না আমি তোমার কথা ভেবে আমি তোমার কথা ভেবে আমি শোটার কিছু কিছু সিন টিন আর একবার রিওয়াচ করলাম। আমি রিওয়াচ করে টোরে একটু রিকনসিডার করে আমি সেটাকে ফাইনালি দুই থেকে আড়াই করলাম। এর থেকে বেশি আমি উঠতে পারছি না, I am sorry.
কিন্তু অমর্ত্য, তুমি আমাকে, আমরা আমরা এটা নিয়ে আমরা কিন্তু short R topic of discussion,
হুম।
কিন্তু তুমি আমাকে বলো যে ডাইনি তোমার চোখে ফল্টার কোথায় করেছে?
দেখো আমার দেখো আমি প্রথমে বলে দিই, আহ, nirjhar mitra জলপাইগুড়ির ছেলে, ঠিক আছে? It's not as if যে আমি ওকে পার্সোনালি চিনি, বাট আমি ওর হ্যাঁ আম হ্যাঁ আমি জলপাইগুড়ির ছেলে।
hmm, তুমিও তো জলপাইগুড়িরই তো লোক, তুমি তো জলপাইগুড়ির লোক। আচ্ছা, খুনিয়া বাড়ি বলে কি কোনো জায়গা আছে অ্যাকচুয়ালি? নাকি?
শোনো, সেটা ফ্যাক্টর নয়, সেটা ফ্যাক্টর নয় যে ওরকম জায়গা আছে কি নেই। এটা ফ্যাক্টর যে সুপারস্টিশন এইসব জায়গাতে প্রচুর প্রেভ্যালেন্ট থাকে, that is true. ও যা করতে চেয়েছে সেটা নিয়ে অনেক ফ্যাক্টর আছে। আমার কি মনে হয়েছে, আমি খুব সিম্পল কথা বলি, আমার ওর শিকারপুর খুব ভালো লেগেছিল। কেন বলছি? কারণ নর্থ বেঙ্গলের ছেলে লোকজনদের যা ডেপিকশন হতো না বেঙ্গলের যে কোনো জিনিস, প্রথমত তো অত কিছু দেখানো হতো না, যাই বা দেখানো হতো সেগুলো ভীষণ আইদার ক্যারিকেচারিশ, ঠিক আছে, অথবা ভীষণ মানে গ্রাম্য প্রকৃতি ভায়োলেন্ট মার্কা, ঠিক আছে।
হুম
তো শিকারপুরে কি হয়েছে, শিকারপুরে ও সমস্ত শ্রেণীর লোকজনদেরকে, সমস্ত টাইপ অফ লোকজনদেরকে উইথ অল their idiosyncrasies ও শিকারপুরে দেখাতে পেরেছে, ঠিক আছে। আমার সেই জন্য একটা ভালো লেগেছে, প্লাস গল্পটা ভীষণ এনগেজিং। এখানে কি হয়েছে with regards to Dainee, again আমার ওপিনিয়ন, ডাইনি একটা বেশ for Hoichoi, for Bengali cinema, Dainee is a very high concept, high concept একটা শো, ঠিক আছে। One location one location thriller, kind of based on Assault on Precinct Precinct thirteen বা কাইথি, কাইন্ড অফ, ঠিক আছে, মানে ওটাই ওটাই ফ্রেমওয়ার্ক ধরে রাখো, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এখন হতে পারে hoichoi নিজের স্ট্রাকচারিং এর প্রবলেম, যে এটাকে ওয়েব সিরিজ করেছে, এটা যদি একটা সিনেমা হিসেবেই রিলিজ করতো without the web series format, জিনিসটা হয়তো আরো বেশি টান টান হতো। আমার জিনিসটা অতটা টান টান লাগেনি, এক নম্বর। দু নম্বর, mimi chakraborty র যে ক্যারেক্টার পাতা এবং ওর যে বোন লতা, ওদের দুজনের মধ্যে যে রিলেশনশিপ, ওটা খালি ফ্ল্যাশব্যাকে ডিল হয়েছে, ওদের যে অ্যাকচুয়াল যে পোর্ট্রেয়াল সেটার কোনো সিন নেই, এক নম্বর। Actual portrayal of the জায়গাই নেই।
actual পোর্ট্রেলে তো জায়গায় নেই, ও তো ছোটবেলা থেকে পালিয়ে গেছিল।
ওটাই বলছি, মানে ওরা ওই দুজন অ্যাক্ট্রেসের মধ্যে কিন্তু সেরকম কোনো সিনই নেই।
না, হুম।
এক নম্বর, এক নম্বর কোনো সিন নেই। দু নম্বর, ওদের দুজনের মধ্যে, ওদের দুজনের মধ্যে যে রিলেশনশিপটা এত খার কেন হয়েছে, টু the extent যে প্রথম এপিসোড ওয়ানে পাতা বলছে আয়নার সামনে দাঁড়িয়ে যে লতা গ্রামে বিয়ে করেছে, লতা একটা ছোট্ট গ্রামে থাকে, পিটি লতা পিটি, এই একটা লাইন আছে। তার মানে কি, there is a there is a ক্রোধ which is being converted into a sort of একটা ধিক্কার কাইন্ড অফ, ঠিক আছে?
এটা না তুমি আমাকে বলার পরে মেসেঞ্জার আমিও দেখলাম যে মিমি যখন পালিয়ে গেল ওর বয়ফ্রেন্ডের সাথে যখন চলে গেল, তখন তো ওদেরকে কাইন্ড অফ মানে টিনেজ একটা বয়সে হয়েছে দেখানো।
হ্যাঁ, হুম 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 হুম
টিনেজ লতা পাতার কিন্তু কোনো সিন নেই, ওই একটাই বোধহয় সিন।
ওই একটাই সিন, ওই একটাই সিন, বাচ্চা লতা পাতার সিন আছে, এবং বাচ্চা লতা পাতার সিনের মধ্যেও কিন্তু এমন কোনো সিন নেই যেটা থেকে মনে হচ্ছে যে পাতার আর কি, পাতার আর কি ভীষণ ক্রোধ হওয়া উচিত টুয়ার্ডস লতা।
বাচ্চা লতা পাতার কিছু সিন আছে। হ্যাঁ, এটা এটা আমি পরে লক্ষ্য করলাম যে আমার কেন জানি না মনে হলো যে এই মেয়েটাকে ওর বাবা নিয়ে আসার পরেই যেহেতু ওর মা যেহেতু মারা গেছে, বা এই মেয়েটাকে বাড়িতে আনার পর থেকে বাবা মার মধ্যে যেহেতু প্রবলেম হচ্ছে, কারণ লতার পাতার মধ্যে পাতা অবৈধ সন্তান কাইন্ড অফ, নাকি ল- লতা অব- হ্যাঁ, লতা হচ্ছে কি অবৈধ সন্তান।
বড় হুম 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 লতা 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 লতা
তো এই জিনিসটাকে না আর একটুখানি ইয়ে করা উচিত ছিল, বা ওদের মায়ের যে মৃত্যুটা, যেটা অ্যাকচুয়ালি দেখো আমি আমার রিভিউতে এটা আমি বলছিলাম যে এই যে আন্ডার ডেভেলপ জায়গাগুলো আমি লক্ষ্য করে দেখলাম যে এপিসোডের সংখ্যাও কম, ইউজুয়ালি hoichoi তে আটটা নটা বা সাতখানা দেওয়া হয়, তালমারে যেরকম সাতটা ছিল, এবং সেগুলোর কিন্তু লেন্থ ছিল চুয়াল্লিশ মিনিট, আটত্রিশ মিনিট, পঞ্চাশ মিনিট।
হুম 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 হুম
এখানে সেই লেন্থ তো অনেক কম। আমার মনে হয় মানে আমি যখন রিভিউ করছি তখন ডিফল্ট আমি এগুলোকে ধরেই রিভিউ করছি যে আমাকে যা দেওয়া হয়েছে আমি সেটাকে বিচার করছি, যেটা আমাকে দেওয়া হয়নি সেটাকে আমি আন্ডার ডেভেলপডের মধ্যে আমি রাখছি, এবং বাজেট কনস্ট্যান্টের জন্য আমি ওগুলোকে অত সিরিয়াসলি নিচ্ছি না। আমি য- যতটুকুনি দেখেছি তার উপর বেস করে আমার রিভিউটা যাচ্ছে, এবং আমি জানি।
সব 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 ভ্যালিড কথা, সব ভ্যালিড কথা। এবারে এখানে আমি একটা কথা বলি, ঠিক আছে, খুব সিম্পল কথা। আমার না এই একটা জিনিস না লোকজনদের খুব খারাপ লাগে। কেন খারাপ লাগে? যে কোনো বাংলা কন্টেন্টকে যখন তুমি রিভিউ করছো, তুমি রিভিউ করছো উইথ ক্যাভিয়াটস, বা তুমি একটা উপরে একটা সিলিং রেখে দিচ্ছ যে বাংলা কন্টেন্টের হিসাবে জিনিসটা ভালো।
হুম,
এটা তো একটা ঘটনা, এইভাবে তো রিভিউ করা হয়।
আমি তাই করি, কারণ শোনো সেটা না যদি করি তাহলে ভাই তাহলে ভাই ওই মায়ানগর আর গ্রিস আমাদের দেশ বা মন পতঙ্গ ছাড়া আর ভালো বলার মতো কিচ্ছু নেই।
হ্যাঁ, সেটাই তো
তুমি বুঝতে পারছো তো?
আমি বুঝেছি সেটা।
আজকে আজকে আমি চালচিত্রকে ভালো বলছি বা ধরো পারিয়াকে ভালো বলছি কেন?
হ্যাঁ হ্যাঁ
চালচিত্র রিভিউ করার সময় কিন্তু আমি জডিয়াক সেভেনের কথা ভাবছি না, আমি এখানে কি হয়েছে সেই রেসপেক্টে ভাবছি।
হুম হুম
আমি বাইশে শ্রাবণ বা দশম অবতারের সাথে আমি কম্পেয়ার করছি। আমি যদি সেভেন বা জডিয়াক লেভেলে যদি যাই তাহলে কিন্তু চালচিত্র কিন্তু অনেক খেলো একটা কাজ।
হুম কিন্তু কিন্তু হুম হুম কিন্তু
অথবা ধরো পারিয়াতে যে ব্রুটালিটি, এক মিনিট ধরো, পারিয়াতে যে ব্রুটালিটি বা ভায়োলেন্স যেটা রয়েছে সেটা কিন্তু আমি হিন্দি কাজের তুলনায় দেখলে পরে কিন্তু খুব অ্যামেচারিশ, খুব ভালো কিন্তু সেটা কিন্তু নয়।
হ্যাঁ হ্যাঁ হুম
ফলে এই ব্লগটা না আমি ইউটিউবে রিভিউ করতে করতে এটা আমার হয়ে গেছে যে অটোমেটিক্যালি আমি এই ব্লগটা তুলে দিই, কারণ আমি জানি যে সেটা আমি না যদি করি আমাকে নাইনটি পার্সেন্ট অফ কাজ বাজেই বলতে হবে।
হুম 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 হুম
ফলে যেগুলো মন্দের ভালো, এই মন্দের ভালো হচ্ছে কি একটা টার্ম, সে মন্দের ভালোগুলোকে আমাকে বলতে হবে যে খারাপ।
হুম হুম জানি জানি হুম
তারপর লোকে লিখবে তোমাদের মতো লোকেদের জন্য বাংলা ইন্ডাস্ট্রির কোনোদিন উন্নতি হবে না। ঠিক আছে,
সেই জন্যই তো আমি বাংলায় সেই জন্যই তো আমি বাংলার বেশি কাজ দেখি না। আমি তো বাংলা ইন্ডাস্ট্রি উন্নতি উন্নতি অবনতির সাথে ধারে কাছেও নেই না। কিন্তু না, আমার বক্তব্য আমার বক্তব্য কিছুই না। আমি তো আর আমি তো আর ইউটিউব রিভিউইং করছি না। আমার যা বেঞ্চমার্ক, আমি ওই বেঞ্চমার্কেই যদি জাজ করি, তাহলেও তাহলেও যদি আমি ভেবেচিন্তে দেখি না, তাহলেও আমি বলবো যে শিকারপুর আমার বেশ ভালো লেগেছিল।
না,
ওই বেঞ্চমার্কেও যদি আমি দেখি।
হুম, এটা আমাকে অনেকে বললো।
হ্যাঁ
শিকারপুর আবার আমার দেখা নেই, আমাকে ওটা দেখতে হবে। ওটা জি ফাইভে আছে বলে আমি বুঝতে পারছি না যে দেখবো কি দেখবো না।
হুম আমার কাছ থেকে নিয়ে নিও না, তুমিও পারো, জিজ্ঞাসাও করতে পারে না হয়েছে না। কিন্তু আমি ওই বেঞ্চমার্কে রেখেও বলছি আমার শিকারপুর খুব ভালো লেগেছে, ঠিক আছে। আমার ওই জন্য আমার ডাইনি, কারণ ওর ওই প্রথম কাজটা আমার এতটাই ভালো লেগেছিল যে আমি ওই কারণে না আরো ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম, ঠিক আছে।
হুম হুম
কারণ আমি এক্সপেক্ট না, ওর একটা স্ট্রং ভয়েস আছে, আমি এক একশো বার আমি ধরে নিচ্ছি ওর একটা স্ট্রং ভয়েস আছে, কিন্তু এই যে কিছু কিছু ফ্লজ আছে না, এই ফ্লজ গুলোকে না আমি ঠিক আর কি এ করতে পারছি না। এবং যেটা তুমি বললে যে এপিসোড গুলোর লেন্থ অনেকটা ছোট, আমার মনে হয় এটাকে সিনেমা হিসেবে করলে, সিনেমা হিসেবে করারই মনে হয় প্ল্যানটা ছিল বা কনসেপশন ছিল। এটা ওয়েব সিরিজ হিসেবে আমার মনে হয় লেন্থটা আরো বেশি হওয়া দরকার। কারণ ওয়েব সিরিজে মানে আমি খুব সিম্পল এখানে একটা কথা বলে দিই, যেটা খাকিও পারিনি করতে, খুব সিম্পল কথা বলে দিই, সিরিজ হলো ক্যারেক্টার ডেভেলপমেন্টের জন্য, ক্যারেক্টার ডেভেলপমেন্টের পটভূমিকা হলো সিরিজ।
হুম
সিরিজে প্লট আর ক্যারেক্টার ইকুয়ালি কাজ করে, বা আধার থেকে বেশি টাইম ক্যারেক্টার প্রোগ্রেশনের উপরে ফোকাস বেশি হয়। সেটা সমস্ত বড় বড় সিরিজ, সমস্ত ফেমাস সিরিজ, সমস্ত ওয়েল ক্রিটিক্যালি অ্যাক্লেম সিরিজের মেইন জিনিস ওটাই।
সিরিজ মানে এটা নয় যে একটা স্টুডিও একটা সিনেমা যেটা বের করতে পারছে না থিয়েটারে, সেটাকে কেটে কেটে বাইশ মিনিটের চাঙ্কে কেটে কেটে একটা টিভি সিরিজ বানিয়ে দিল। সিরিজ মানে ওটা নয়। সিরিজ মানে এটাও নয় যে এমসিইউ রাজ্যের পর রাজ্যের টাকা ঢেলে দিল এবং ওটা ওটাতে করে একটা ছ ঘন্টার একটা ছ ঘন্টার একটা লম্বা সিনেমা বানালো Falcon and the Winter Soldier নিয়ে, যেটা আলটিমেটলি কিছুই হলো না। ওটাও সিরিজ নয়। সিরিজের ডেফিনেশন লোকজনদেরকে বুঝতে হবে এবং ওই ওইভাবে সিরিজ করেও লোকজন সেটাকে সিনেম্যাটিক করতে পারে। আবার কিছু কিছু লোকজন আছে যারা এই ট্রেডিশনাল ডেফিনেশন অফ টিভি সিরিজকে লোকজন পু পু করে, কারণ ওরা বলে যে এটা সিনেম্যাটিক নয়। ডেভিড লিঞ্চের মতো লোক টিভি সিরিজ বানিয়েছে, টুইন পিক্স বানিয়েছে, ওই সিরিজটাকে দেখো, সিনেম্যাটিক কাকে বলে বুঝে যাবে।
আচ্ছা, সেভারেন্স নিয়ে প্রচুর লোকজন কমেন্ট করছে, দাদা সেভারেন্স দেখো, সেভারেন্স দেখো। সেভারেন্স কোথায় পাবো?
Apple TV plus.
সাবাস, তুমি আমাকে বড়লোকের মতো কথা বলো না, তোমাকে টনি স্টার্কের মতো দেখতে লাগছে আর তুমি ডক্টর বলে তুমি আমাকে এরকম ভাবতে পারো না, ঠিক আছে? তুমি আমাকে বলো চুম্বকের দুনিয়া দিয়ে।
শোনো, তোমাকে আমি এক্ষুনি তোমাকে আমি এক্ষুনি কয়েকটা জিনিসের কনসেপশন ভেঙে দিচ্ছি। অ্যাপল টিভি প্লাস নামেই মনে হয় বড় লোকদের। অ্যাপল টিভি প্লাসে মান্থলি কত জানো প্রাইস?
কত?
নিরানব্বই টাকা,
সাবাস।
নিরানব্বই টাকা অনলি। সেজন্য যদি তুমি সেই জন্য যদি তুমি লিগালি যেতে চাও, তুমি নিরানব্বই টাকা দিয়ে সাবস্ক্রাইব করে তুমি আরামসে দেখতে পারো। তোমার যদি চুম্বক দিয়ে দেখতে চাও সেটাও পারো, তোমার ব্যাপার।
কিন্তু কমেন্ট বক্সে তোমরা আমাদেরকে বলো যে অমর তোকে কি সত্যি সত্যি আজকে টনি স্টার্কের মতো লাগছে রেড টি শার্ট আর দাড়ির শেপের জন্য?
ইস ইস, এরকম ভাবে এরকম ভাবে ইনসাল্ট করা কোনো যুক্তি? যদি ইনসাল্টের কি আছে
আমি ইনসাল্ট মোটেই করছি না, আমি ইনসাল্ট মোটেই করছি না, ঠিক আছে? This was not insulting at all. আচ্ছা, তাহলে আমরা ডাই-
না তো না তো আমি ডাইনি তো আমি ডাইনিতে বেসিক্যালি যে কথাটা বলছি, এটা আপনি ধরে নিতে পারেন আমি অত্যন্ত একজন আতেল মানুষ, আপনি আপনি ধরে নিতে পারেন আমি নিয়ে নিচ্ছি, আমি আতেল, ঠিক আছে। আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল, খুব সিম্পল কথা, আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল। আমার নির্ঝরের আগের কাজের উইথ রেসপেক্টেই আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল। বাট হ্যাঁ, এটা সত্যি কথা, ব্রুটালিটিটা যখন হয়েছে, ব্রুটালিটিটা যথেষ্ট রিয়ালিস্টিক, অ্যাকশনটা যথেষ্ট রিয়ালিস্টিক লেগেছে আমার যখন হয়েছে। সেটা তো হয়েছে একদম শেষের দিকে এবং মাঝখানে মাঝখানে, সেটা আমার বেশ রিয়েলিস্টিক লেগেছে। আর Mimi Chakraborty performance, physical performance ওই অ্যাকশন সিকোয়েন্সেসে is far better.
আর এটাই মনে হয়েছে। অন্যান্য পারফরমেন্সেস গুলো কিন্তু not bad, যেমন যে জানগুরু রোলটা প্লে করেছে,
না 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 না, প্রত্যেকের পারফরমেন্স ভালো, প্রত্যেকের। যে জানগুরু রোল করেছে,
জানগুরু রোলটা যিনি, হুম
জানগুরু, জানগুরুর ছেলে, জানগুরুর বোনের চরিত্রে যেই প্রেগনেন্ট মহিলাটা, ভাই ওটা তো আমি ভাবছি যে তার মানে মহিলা প্রেগনেন্ট নয়, তারপর দেখা গেলো না মহিলা প্রেগনেন্ট।
হুম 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 মহিলা প্রেগনেন্ট।
এবং ওই মহিলার যে মৃত্যুটা ওটা খুব পোয়েটিক, এবং ওই মহিলা কিন্তু ডেঞ্জারাস ছিল, ঠিক আছে, মানে হঠাৎ করে জানিস যে পুরো জানগুরুর ছেলে তো ডেঞ্জারাসই, কিন্তু ওই মহিলাটা আনএক্সপেক্টেড ছিল, ঠিক আছে।
হুম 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 হুম
এবং অ্যাকশনে আমি একটা জিনিস দেখলাম, নার্সদের সাথে যে মারামারিটা রয়েছে, রিয়েলি একটা নার্সকেও জুডো করে ফেলছে বা কোনো নার্সকে বাথরুমের মধ্যে পেটাচ্ছে বা কাউকে কুপিয়ে দিচ্ছে, এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু, বা এই যে ডাক্তারের বউয়ের যে মৃত্যুর যে সিকোয়েন্সটা, যে মানে যেটাকে নিয়ে ক্লাইম্যাক্সের আগের এপিসোডটার নাম ছিল হচ্ছে অভাগী বা সামথিং কিছু একটা ছিল, ঠিক আছে, that was great.
হুম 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 হুম
তবে আমার সিরিজটার একটা বড় ফ্ল, যেটা আমি একটু পরে খেয়াল করেছি তোমার সাথে কনভারসেশনের পরেও, পুলিশ অফিসারটার কিন্তু ভাই, পুলিশ অফিসারটা কিন্তু শুরুতে ওদের দিকের সাথে মিলে কাজ করছিল, এবং mimi chakraborty এটা নিয়ে কিন্তু রিপোর্ট করা কিন্তু উচিত ভাই।
হুম।
পুলিশ অফিসার রয়েছে, তার সামনে তুমি একটা মানুষকে তুমি খুন করছো, পুলিশ অফিসার বন্দুক রেখে discussion করছে, লাস্টে গিয়ে তার মন পরিবর্তন হয়ে যাচ্ছে, সে তার সুপিরিয়রকে কল করছে, তারা চলে আসছে। না, পুলিশ অফিসারটারও কিন্তু হাতে হাত করে পড়া কিন্তু উচিত কিন্তু ছিল এখানে, এটা আমার খুব স্ট্রংলি মনে হয়েছে।
কিন্তু কিন্তু দুটো শোই তো আলটিমেটলি পরিবর্তনের ব্যাপারে। এই শোটাও দেখালে পরিবর্তন, আর খাকি দা বেঙ্গল চ্যাপ্টারের শেষের দিকেও অর্জুন মৈত্র সুন্দর একটা খোঁজ দিয়ে দিল, I am going I am going with the lesser evil, কারণ আমরা তো সবাই পরিবর্তনই খুঁজছি।
না সে
আমি মনে মনে ভাবছি বাহ।
আহ, এই, এটা আমি বলছি তো, মানে আমি লেসার ইভিল তত্ত্ব নিয়ে এত লোকজনের সাথে কথাবার্তা হয়েছে, এরকম ধুম করে চোখের সামনে দেখতে পেলে না অদ্ভুত কিরকম একটা লাগে, যে নয় তো মনে হয় যে এরা কি আমাদের কথাবার্তা শুনতে পাচ্ছে, নাকি যেই ডিলেমাতে আমরা সারাদিন কথাবার্তা বলছি এরাও এরাও তাই বলছে অ্যাকচুয়ালি, ঠিক আছে।
হ্যাঁ। না
কারণ দেখো
বলো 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 তুমি বলো।
লেসার লেসার ইভিলের তত্ত্বে যদি আসি, তুমি আমাদের তুমি আমাদের আমাদের রাজ্যে বামফ্রন্ট বাদ দিয়ে বাকি মেন রুলিং আর অপোজিশনের দিকে তুমি যদি তাকাও, all I can see is বাঘ আর কুমির, বাঁচার রাস্তা তো কোথাওই নেই, ঠিক আছে।
হুম না, এবং খাকি এবং খাকি দা বেঙ্গল চ্যাপ্টার যতই পলিটিক্যাল ডেপথ আমি বলবো শোটাতে যতটা নেই, যে ওটা তো একটা জিনিস তো ঠিকই দেখিয়েছে যে সব এক পিঠ এ পিঠ কি ও পিঠ পলিটিক্যাল পার্টি।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টি সেম বিজনেসই করে, ঠিক আছে?
হুম
বিজনেস ফরম্যাটটা বুঝে নেয়। ব- যদি কোনো কিছু ধরো ধরো আমি একটা বলি, ধরো চোলাই মদের দোকান, মারা গেল চার পাঁচটা লোক, দুদিন এসে ওরা দেখাবে যে সব ভাঙচুর হয়ে গেল, আমরা মদের দোকান উঠিয়ে দিয়েছি।
হুম হুম
তিন দিনের দিন আবার ওই সেম মদের দোকান কোনো রেল লাইনের ঝুপড়ির ধারে ঠিকই খুলবে, ঠিক আছে?
হুম হুম
তিন মাস পাবলিকের রাগ থামতে সময় লাগে তিন মাস।
হুম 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 ওটাই তো।
ওকে, আট আট মাস বাদে এখানে আমাদের আরজি করের মহিলার ডেথ সার্টিফিকেট আট মাস পরে আসছে,
আমি এক্ষুনি আমি এক্ষুনি আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম সেটাই, হ্যাঁ, এক্ষুনি বলতে যাচ্ছিলাম সেটা, হ্যাঁ।
ঠিক আছে? Where is the outcry now? কোথায় কি হচ্ছে
লোকজন ভুলে গেছে, তার মাঝখানে কত কি হয়ে গেল।
এখন? এখন একজন নার্সকে তলব করা হচ্ছে, তার ফোনে কিছু ছিল। এখন আর লোকজন ফ- আর আমি খালি বলছি যে পাবলিকের যে মাইন্ড সেট আপটা না, পাবলিকের যে মাইন্ড সেট আপটা যে কিছু একটা হলো, দুদিন মাতামাতি, এরপর অন টু the next.
হুম
আর তুমি যদি ভালো করে ভেবে যদি দেখো, এই যে আমরা পাবলিককে নিয়ে যে বলছি, পাবলিকও এটা ছাড়া করবেটা কি? পাবলিকও এটা ছাড়া কর- করবেটা কি? এই যে IT সেক্টরে এই যে একটা আত্মহত্যার ঘটনা হয়েছে না, ওকে, আমার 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 ক্যাম্পাসে হয়েছে, মানে যেই বিল্ডিংটা থেকে হয়েছে ওই রাস্তাটা দিয়ে আমি রোজ হাঁটতে যাই, ঠিক আছে?
হুম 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 হুম। ও ও ও আচ্ছা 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 আচ্ছা
রাত্রিবেলা যখন আমার অফিস যখন থাকে ওইখানটা দিয়েই, কালকে আমি আর যেতে পারলাম না ওদিকে, দূর থেকে গিয়ে উঁকি মেরে আমি চলে এলাম।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের অফিসের ক্যাম্পাসটার মধ্যে হঠাৎ করে তোমার ঢুকলে পর মনে হবে কি যে ওই আহ, আমেরিকার শিকাগোতে যেই টাইপের বিল্ডিং গুলো হয় না, ডার্ক নাইটে দেখেছিল যেরকম, ঠিক ওরকম রাত্রিবেলা পুরো গথাম সিটির মতো দেখতে লাগে, বাট অ্যাকচুয়ালি গথাম সিটি তো নয়।
হুম হুম হুম, বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি, হ্যাঁ হ্যাঁ। হুম
আরে আমি করেছি, ঠিক আছে, ল্যাম্পপোস্ট, রাস্তা, বিল্ডিং, আমার খালি মনে হচ্ছে ওই কর্নার দিয়ে ব্যাটম্যান বেরোচ্ছে বাইক নিয়ে, ওই তো দেখতে পাচ্ছি আমি জোকার দাঁড়িয়ে আছে, ও বাইকটা নিয়ে স্কিড করে বেরিয়ে গেল, ঠিক আছে। আমার তো এই চলে মাথায়।
হুম
দিনের বেলা আমি মনে করি সুপারম্যানের জ্বর উঠতে উঠতে যাচ্ছে বিল্ডিং ভেঙে, রাত্রিবেলা ওই তো ব্যাটম্যান আর জোকার দাঁড়িয়ে আছে।
হুম হুম।
যাই হোক, তো না the thing is যে এই হচ্ছে কি ব্যাপার। যাই হোক, আমাদের ডাইনি নিয়ে discussion শেষ।